রাত্রে বিএসএফ ওদের পার করে দিছে।
মোট পাঁচজন তারা এখন পর্যন্ত এখানে ভারতের অভ্যন্তরে রয়েছে এবং বিজিবি এবং গ্রামবাসী কঠোর অবস্থানে আছে।
পাঁচজন এদিকে বলে ঢুকছিল, তারপর ঢুকের পর এই আমাদের এদিকের বিডিআর নিয়ে এসে নিয়ে এসে এদিকে ঢুকিয়ে দিচ্ছে।
লালমনিরহাট সীমান্তে আবারও পুশইনের চেষ্টা, বিজিবি ও গ্রামবাসীর বাধা। লালমনিরহাটের সীমান্ত দিয়ে আবারও নিজ দেশের নাগরিকদের পুশ ইনের চেষ্টা চালিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। তবে বিজিবি ও গ্রামবাসীর বাধায় ব্যর্থ হয়ে ফিরে যান তারা। আজ বৃহস্পতিবার বারো জুন দুই হাজার পঁচিশ ইং ভোরের দিকে এই ঘটনাটি ঘটে। বিজিবি ও স্থানীয় সূত্রে সাংবাদিকরা খোঁজ নিয়ে জানতে পারে, আজ ভোরের দিকে হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়ার বড় মসজিদ সীমান্ত দিয়ে নারী শিশুসহ পাঁচজন ও পাটগ্রাম উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের ঝালাঙ্গি সীমান্ত দিয়ে সাতজনকে পুশইনের চেষ্টা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সে সময় বিজিবি ও স্থানীয়রা বাধা দিয়ে তাদের সীমান্তের ওপারে ভারতীয় অংশে ফেরত পাঠায়। এ ঘটনায় বিএসএফকে পতাকা বৈঠকের আহ্বান জানিয়েছেন একষট্টি বিজিবি ব্যাটালিয়ন। এর আগে গত আঠাইশ মে জেলার বিভিন্ন সীমান্ত দিয়ে আটান্ন জন নারী পুরুষকে পুশ ইনে ব্যর্থ হয়ে নিজ দেশে ফেরত নেয় ভারত। তার দুদিন পর বুড়িমারি রেল স্টেশন থেকে পুশইনের শিকার ছয়জন এবং পরবর্তীতে পাটগ্রাম রেল স্টেশন থেকে আরও দুই ভারতীয় আটক হয়। তারা সকলেই দেশটির আসাম রাজ্যের বিভিন্ন জেলার বাসিন্দা বলে জানা যায়। আনিসুল ইসলাম রাজীব, Khobor lalmonirhat.
পতাকা বৈঠকের নাম করে এসে তারা চলে গিয়েছে। আসলে তারা ভারতীয় নাগরিক নাকি তারা বাংলাদেশি নাগরিক তারা কোনো প্রমাণ দিচ্ছে না। এখন পর্যন্ত তাদের কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং তারা এখন পর্যন্ত সঠিক কোনো সিদ্ধান্ত দেয়নি পতাকা বৈঠকে যে তারা কখন পতাকা বৈঠকে বসবে বা তারা কখন ফেরত নেবে তাদেরকে। এবং এমনকি তারা এখন পর্যন্ত কোনো সঠিকভাবে জানায়নি যে তারা বাংলাদেশি নাগরিক নাকি তারা ভারতীয় নাগরিক। এই হচ্ছে আমাদের এখন পর্যন্ত সর্বশেষ। তারা এখন পুরো একটি পরিবার এখানে চারজন ছেলে মেয়ে মা বাবা চারজন এবং আলাদা একটি পরিবারের একজন, মোট পাঁচজন রয়েছে আমাদের এই সীমান্তে। মোট পাঁচজন তারা এখন পর্যন্ত এখানে ভারতের অভ্যন্তরে রয়েছে এবং বিজিবি এবং গ্রামবাসী কঠোর অবস্থানে আছে।